আজ চলেছি বন্ধু খুব সুন্দর একটা জায়গায়, যেখানে পাহাড় আর জল মিলেমিশে একাকার। আমরা রানীবাঁধ হয়ে jhilimili হয়ে তালসারি ড্যাম্পে যাচ্ছি। আদিবাসীর ঘরগুলো খুব সাজানো, খুব সুন্দর লাগছে। আমরা এখন এসে উপস্থিত হয়েছি jhilimili তালসারি ড্যাম্পে। খুব দারুণ সুন্দর লাগছে এখানে ওপরে উঠে এসে। দুই ধারে জঙ্গল, মধ্যিখানে জল, অনেকে নৌকো বিহার করছে, দারুণ দারুণ। ঝিলিমিলিতে আসার জন্য কোনো ডাইরেক্ট ট্রেন নেই। আসতে গেলে আপনাকে বাঁকুড়ায় নামতে হবে, ওখান থেকে বাস বা নিজস্ব গাড়ি রিজার্ভ করে আপনি ঝিলিমিলিতে আসতে পারেন।
সুন্দর প্রাকৃতিক পরিবেশ সমৃদ্ধ এই ঝিলিমিলিতে কিভাবে আসবেন তা সম্পূর্ণই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে দিয়ে দেওয়া হবে।
অপূর্ব সুন্দর প্রাকৃতিক পরিবেশ, এখানে না এলে খুব মিস করতাম।
আপনি চাইলে নৌকো বিহারও করতে পারেন, 500 টাকা করে টিকিট। jhilimili তে এসে কোথায় থাকবেন সেটা আমি আমার ডেসক্রিপশান বক্সে দিয়ে দেব। হাওড়া থেকে ট্রেন কিংবা বাসে করে আসেন যদি কিভাবে আসবেন সেটাও আমি বলে দেব।